হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। যারা যারা আমাকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো। আর এই দেখো, প্যারিসের মহাসপ্তমীর দিন আমি আমার বেবিরা, আমার বরমশাই সবাইকে নিয়ে চলে গেছিলাম পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে গিয়ে আমরা কিন্তু ফটোশ্যুট সেরে নিচ্ছি। এই দেখো সুন্দর করে ফটোশ্যুট করছি, আর ফটোতে মাকে যেন সুন্দর জল জল লাগছে। আর মায়ের মণ্ডপটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর করে মায়ের মণ্ডপটা সাজানো হয়েছে। মায়ের পুজোর খুব সুন্দর লাগছে, জল জল করছে মায়ের মুখটা। আর এই দেখো, দেখতে না দেখতে আমরা কিন্তু চলে এসেছি ব্রিয়ানার পাপা প্রসাদ নিতে, প্রসাদ খাবে তারা, খিদে পেয়ে গেছে। ব্রিয়ানার পাপা যেহেতু ডিউটি থেকে ডিরেক্ট ওখানে চলে গেছে ব্যাগটা রেখে। আর পুজোটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, মানে পায়ে হেঁটে 1 মিনিটও না। আর এই দেখো সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর হয়েছে চারিদিকে। সবাই কেউ ফটোশ্যুট করছে, কেউ গান করছে, গানের আর্টিস্ট এসেছিলো, গান করছে সে, ফটোশ্যুট হচ্ছে, নানা রকমের বাচ্চারা ছোটাছুটি করছে। আর আমাদের ঋত্বিক তো তার সাথে সাথে ছোটাছুটি করছে বাচ্চাদের সাথে। আর এই দেখো গান করছে। আর বিভিন্ন ভালো পুজো মণ্ডপের ভেতরে কিন্তু প্রচুর লোক এসেছিলো, ভালোই লোক এসেছিলো। প্রথম দিন যেহেতু সপ্তমী থেকেই প্রথম স্টার্ট হয়েছে, সেদিনও ভালোই লোক হয়েছে। আজকে যেহেতু অষ্টমী, তো দেখবে আজকে প্রচণ্ড লোক, প্রচুর লোক আর কি আসবে। তো যাই হোক, খুব সুন্দর করে সাজানো হয়েছে মায়ের প্রতিমা। মাকে কিন্তু দেখতে বেশ লাগছে, মায়ের মুখটা যেন জল জল করছে। আর বলতে না বলতে ব্রিয়ানা তো আর খাবে না, ব্রিয়ানার পাতে আমি বসে পড়লাম, মানে আমি একটুখানি প্রসাদ নিলাম। আর এই যে ব্রিয়ানার পাপা কিন্তু খাচ্ছে। আর এই যে খাবার ভোগে ছিল খিচুড়ি, লাবড়া, আর ছিল চিড়ের আর কি, দই দিয়ে চিড়ে দিয়ে একটা মাখা দধি আর কি বলতে পারো, আর ওই রকম টাইপের। তো যাই হোক, ভালোই খেলাম। আর আমাদের ঋত্বিক দেখেছো পিছনে কিন্তু আমার চেয়ার লড়িয়ে যাচ্ছে, ও করছে বায়না, মানে ওর লাগবে অন্য জিনিস, অন্য খাবার। তা যাই হোক, আর এই দেখো গান করছে ঋত্বিক, চলে গেল মণ্ডপের ওপরে, মানে স্টেজ মতো করেছে ওখানে, ওই সাইডে চলে গেল ঋত্বিক। আর এই দেখো গান করছে, এক আর্টিস্টকে নিয়ে এসেছিলো, আর্টিস্টটা তামিল, খুব সুন্দর করে সে হিন্দি গানগুলো কিন্তু বেশ ভালোই বলতে পারে আর বেশ ভালোই গান গায়। প্রত্যেক বছর তাকে কিন্তু হায়ার করা হয় আমাদের এই পুজো কমিটি থেকে। আর এই দেখো পুজোর মায়ের মুখটা যেন সরছেই না, মায়ের মুখটা আমার বারবার দেখতে ইচ্ছে করতে, এত সুন্দর করে সাজানো হয়েছে আর এত সুন্দর লাগছে। আর বাচ্চারা দেখেছো ওইখানে দুষ্টুমি করছে, যেখানে স্টেজ মতো করেছে। তো খুব সুন্দর হলটা কিন্তু অনেকটাই বড়, বেশ বড় আর কি, বেসমেন্ট নিচের টাইপের, নিচের আর কি বেসে। আর এই দেখো এবার গানের তালে তালে নাচ শুরু হয়ে গেল, ডিং ডাং ডিং গানটা হচ্ছে। তো গানটা তো দেওয়া যাবে না, কারণ গানটা দিলে এই দেখো আমরা নাচ টাচ করে নিচ্ছি সুন্দর করে, খুব ভালো করে ডান্স করে নিচ্ছি, কারণ এরপরে কিন্তু আমরা বাড়ি এসে চলে যাব, কারণ আর তো টাইম নেই। সবাই একটু নেচে নিচ্ছে, কারণ লাস্টের দিকটায় চলে এসছে গান করতে করতে প্রায় বেজে গেছে তখন 11টা। তো সবাই এখন বাড়ি যাওয়ার পালা। এখন বেশ সুন্দর নাচছে সবাই গানের তালে তালে। আর তামিলনাড়ু সে এই মহিলাও কিন্তু ভীষণ সুন্দর গান গাইছে, তো ভীষণ ভালো লাগছে আমাদেরও। আর ব্রিয়ানা কিন্তু ভিডিও ক্লিপগুলো নিচ্ছে। ব্রিয়ানাকে আমি বলে বলেও দিচ্ছি, দূরে যাও দূরে যাও, সুন্দর করে হবে। তারপরে এই যে, আর এই সাইডটাতে কিন্তু আরও অনেক মহিলা নাচছে। ব্রিয়ানা এই সাইড থেকে নিয়েছে। আর এই দেখো গান গায়ক কি সুন্দর গান করতে করতে আমার কাঁধে হাত দিয়ে দিয়েছে। তো যাই হোক, দুজনাই সুন্দর করে গান করতে করতে এত সুন্দর লাগলো। তার ব্যবহার খুব সুন্দর, ভালো, ভীষণ ভালো সে, ভীষণ আর এত লোক নাচানাচি করছিল। তো যাই হোক, আমরা এই সাইডটাতে নাচছিলাম আর গানটা শেষ হলো, আবার একটা গানে শুরু হয়ে গেছে। তো ব্রিয়ানাকে ইনি ফলো করে, মানে আমাদের ভিডিওগুলো সব দেখে এই দিদিভাই। তো এই দিদিভাইকে একটু তুলে নিলাম, ব্রিয়ানাকে খুব ভালোবাসে। তো আর এই যে গানের সাথে সাথে কথাগুলো বলছে, কেমন লাগছে গান ফসেতে সে কিন্তু জিজ্ঞেস করছে, যেহেতু সে তামিল, হিন্দি বলতে পারে না, কিন্তু হিন্দি গানগুলো তার মুখস্থ ঠোঁটস্থ হয়ে গেছে হিন্দি গানগুলোর যত রকমের। আর এই দেখো বাড়ি চলে আসবে আমার বরমশাই কিন্তু জ্যাকেট পরে রেডি, তার চোখে চলে এসছে ঘুম, কারণ সে কিন্তু ভোরবেলা ওঠে, 7:30টার দিকে উঠে পড়ে। উঠে ছেলে মেয়েকে তোলে, মেয়েকে তোলা হয়, মেয়েকে তুলে রেডি করে সে স্কুলে নিয়ে চলে যায়। আর এই যে আমিও রেডি করিয়ে দিই, সে টয়লেট বাথরুম, আমার মেয়ে কিন্তু তার পাপা ছাড়া কোনো জায়গায় করবে না। আর এই দেখো মায়ের মুখটা যে এত সুন্দর লাগছে বলার মতো না, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। ব্রিয়ানা কিন্তু মায়ের মুখটা আবার তুলে নিল। আর আমাদের দুষ্টু ঋত্বিক এতক্ষণ কিন্তু ভিডিও টিডিও কিছুই করেনি, ছবি টবি তুলতে চায়নি। আর এখন বাড়ি চলে যাব, চলে আসবো, সেখানে চুপ চুপ করে গুটিসুটি হয়ে বসেছে। আর এই দেখো এবার ব্রিয়ানাকে একটু আমি তুলে নিচ্ছি, আমরা চলে আসবো বাড়িতে, কারণ আর থাকবো না। সবাই হল পুরো ফাঁকা হয়ে গেছে, একটা দুটো ফ্যামিলি হয়তো আছে, আর সবাই চলে গেছে। আমরা আরও দু তিনটে ফ্যামিলি আর কি আছে, আর বাদ বাকি সব ফ্যামিলি কিন্তু চলে গেছে, আর পুজো কমিটির লোকেরা আছে। তো যাই হোক, এবার আমরা টুকটুক করে বাড়ি আসবো, যেহেতু আমাদের বাড়ির পেছনেই পুজোটা হচ্ছে, তো বেশি দূর না, তাই আমরা একটু লেট করেই আসলাম। এসেই ঘরে এসে যেন আমাদের দেরি হবে না, কারণ আমরা দূরেরটায় যাইনি, আমাদের বাড়ির পাশে যেটা পুজো হচ্ছে আমাদের কমিটির পুজোটা, সেটাতেই এসছি, অ্যাটেন্ড করেছি। দূরেটায় বাচ্চাদের স্কুল করিয়ে নিয়ে যাওয়া অনেক কষ্ট, যেহেতু আমার বরমশাইয়ের ডিউটি আছে, অনেকটা লেট করে সে বাড়ি ফেরে রাতে, তো তার পক্ষে অসম্ভব হয়ে যায়। কিন্তু আমরা কখনো তাকে ফোর্স করি না যে আমাদের ওখানে নিয়ে যাও, এখানে নিয়ে যাও, তার সুবিধা মতো সে আমাদেরকে নিয়ে যায়। আর এই যে এবার চলে আসবো আমরা। আর এই যে বাচ্চাদের তো দুষ্টুমি দেখেছো, পেছনে চলেই যাচ্ছে। আর ওকে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর শুভ সপ্তমী।